Nice. Hello, আমি আরিয়ান। আমি আছি এখন কলকাতায়, আর আজকে কাশ্মীরে যাব। কাশ্মীরে সুন্দর সুন্দর লোকেশনে মিউজিক ভিডিও শুট করব। তো আমাদের মিউজিক ভিডিওতে যারা মডেল থাকবেন তারা হচ্ছেন এই ইন্ডিয়ান কলকাতার একজন হচ্ছে মানব, সবাই চিনেন, আর আরেকজন হচ্ছে প্রিয়া। বাংলাদেশে আমরা অনেক মিউজিক ভিডিও করছি যেগুলো অনেক মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স। তো কি ডিফারেন্ট কিছু করবো বিধায় হচ্ছে আমরা এখন কাশ্মীরে যাচ্ছি। আমি হচ্ছে এই যে ইন্ডিগোতে ঢুকে গেছি। এ হচ্ছে মানব, ও একটা একটা চিটারি করছে আমাদের সাথে, যেটা করছে যে আমাদেরকে এক ঘন্টা বসায় রেখে হচ্ছে ও হচ্ছে ফ্লাইটে আগে একদম ফার্স্টে এসে বসছে। হচ্ছে ফার্স্ট ডে কাশ্মীরের শুটে আমরা একটা সুন্দর একটা লোকেশন আসছি। তো এখানে হচ্ছে মানব, কেমন লাগছে?
ভালো লাগছে, আপনার ভালো লাগছে?
একদম। আচ্ছা হ্যাঁ, আমরা তো এখনো শুরু করিনি, শুরু করব।
মিষ্টি লাগছে।
আচ্ছা দারুণ। প্রিয়া কেমন লাগছে লোকেশন?
খুব ভালো, অসাধারণ, হেভেন।
হ্যাঁ ফাটিয়ে দিব আমরা। হ্যাঁ,
Three two one zero and action.
এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর এটা হচ্ছে আমাদের হোটেল। তো দ্বিতীয় দিনের জন্য শুটের জন্য আমরা বেরোবো। আমরা একটা আমাদের হোটেল থেকে হচ্ছে দেড়শো কিলো দূরে একটা জায়গাতে যাব, যেখানে হচ্ছে আইস পাবো আমরা। তো আইসে শুট করব।
डक्सुम आर्क।
आरखें।
आपकी दुकान यही है?
हाँ, हमारी दुकान ये दो है।
क्या क्या मिलेगा दुकान पे?
चाय है, मैगी है, आमलेट है, कॉफी है, कहवा है, सब कुछ सब मिलेगा।
सब मिलेगा। खाना है किधर? खाना है किधर?
खाना वो पानी में भी है, पानी के पास चेयर लगी हुई है, दुकान के पास भी चेयर लगी हुई है, दोनों के पास सब कुछ अच्छे से मिलेगा।
दारुण दारुण दारुण।
सर मक्की की रोटी मिलेगी एकदम बढ़िया देसी रोटी साग के साथ,
ये तो कश्मीर कश्मीर में है।
हाँ जी, कश्मीर में, कश्मीर
कश्मीर में
अच्छा
में डक्सुम आरखई में, सिंथन टॉप में।
अच्छा, सेंथन टॉप, सेंथन टॉप आइस इधर
हाँ, यहाँ से अट्ठाईस किलोमीटर है।
अट्ठाईस किलोमीटर।
अट्ठाईस किलोमीटर, अट्ठाईस किलोमीटर है।
हाँ हाँ, अट्ठाईस kilometre.
Nice nice nice. আমরা এখন কই আছি?
কাশ্মীর।
কাশ্মীরে একটা আইস অনেক উঁচুতে। আমরা এখন অনেক উঁচুতে উঠে গেছি এবং ক্যামেরা সেট আপ করতেছি, সরে যাব। এতই কষ্ট হচ্ছে এখানে বসে কাজ করতে। থার্ড ডে আমরা হচ্ছে গুলমার্গ আসছি শুট করতে। তো এই এটার পাহাড়টার হচ্ছে একটা বিশেষত্ব, এই এরিয়াটার সব জায়গায় সুন্দর সুন্দর ফুল, ন্যাচারালি ফুল। তো আমরা হচ্ছে এখানে শুট করব আজকে থার্ড ডে, ডে থ্রি। তো দেখি এখান থেকে কি পাওয়া যায়।
না, নেক্সট শট না, এটা তো
ना वही शॉट में तुम कर लेगी ना, वो हम लोग कुछ कर, हम लोग मिले अभी, उसका क्या करना है बोलो,
কি করবো? কোনটা?
इसे क्या हम सामने सामने
ক্লোজ আপে ওরা ওরা হাত দিয়ে ওই যে গুল্লি মুল্লি দেওয়া দরকার নাই। তোমরা কি গুল্লি দিছিলে না? হ্যাঁ, ঘুরছে। সার্কেল দিছিলে না?
নাইস।
ওকে, গাড়ি।
लो इधर की, इधर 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 आइसक्रीम है। বলো না তো আরেকবার।
আসল লোকটাকে নিয়ে রে আসো না।
এটা তো কালকে, এটা যাওয়ার দিন করে
হয়েছে, এবার
সব তো নষ্ট করে লেগেছে।
হচ্ছে ডে ফোর, চার নাম্বার দিন। আজকে আমরা শুট করতেছি। লোকেশনটার নামটা মনে নেই, আমি গাড়িতে গাড়িতে ঘুমাইতে ঘুমাইতে আসছি। তো এই লোকেশনটা খুবই সুন্দর, একটা ফুটপাত আছে আর কি, একটা লেকের পাশে। পাঁচ নম্বর দিন কাশ্মীরে আমাদের। তো আজকে আমাদের কাল শুটিং গতকালকে শেষ হয়ে গেছে। আমরা আজকে হচ্ছে এখান থেকে যাব কলকাতা, কলকাতা থেকে দেন বেরোইছি আজকে হোটেল থেকে। আমাদের শুটিং শেষ, এই কাশ্মীরের হোটেল আমরা ছেড়ে দিচ্ছি। আবার যদি কপালে থাকে, আল্লাহ যদি কপালে রাখে, তাহলে আবার আসবো। অনেক লাগেজ আমাদের, অনেক ব্যাগ। কেমন লেগেছে কাশ্মীরে শুট করে আমাদের সাথে?
খুবই ভালো।
বাংলাদেশে কি এটা তোর দ্বিতীয় প্রজেক্ট, দু নম্বর প্রজেক্ট, যেটা ডিরেক্টর হচ্ছে সৈকত রেজা ভাই এবং ডিওপি ছিলাম আমি, তুই ছিলি, প্রিয়া ছিল।
হ্যাঁ, ইয়েস,
তো প্রজেক্টটা কেমন লেগেছে? কেমন কি মনে হয় পাবলিক কি পাবে এতে? দর্শক
পাবলিকরা একটা সারপ্রাইজ পাবে নিশ্চয়ই, একটা অন্য কিছু দেখতে পারবে যারা যেটা দেখা হয়নি এখন পর্যন্ত।
সারপ্রাইজ পাবে।
একটা স্টোরি পাবে, একটা রোম্যান্স, রোম্যান্সের ডিফারেন্ট অ্যাঙ্গেল পাবে। So yes, keeping my fingers cross, I hope সবাই এটা ভালোবাসবে এই গান।
আমাদের সাথে কাজ করলে বাংলাদেশে দেখি তোমার প্রথম কাজ। আচ্ছা, কেমন লেগেছে বলো?
খুব ভালো। Love you Bangladesh. বাংলাদেশের লোকজন ভীষণ ভালো, সবাই খুব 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 মিষ্টি, রসগোল্লার মতন। আর আমি যাবো বাংলাদেশ খুব শিগগিরই, ওখানে আরো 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 কাজ করব। আর ইয়াসিন ভাইয়ের সাথে তো কাজ করবোই।
আর বাংলাদেশের মানুষ এই মিউজিক ভিডিওতে কি দেখতে পারবে?
সবকিছু বলিউড টলিউড সব মিক্স, একদম ফুল, একদম রেনবো সব পাওয়া।
আচ্ছা, তোমার ভালো লেগেছে না কাজ করে? এনজয় করেছো অনেক?